السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجعلنا من الماء كل شيء حي فلا يؤمنون. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما خلق الله القلم، فقال له اكتب، فكتب ما هو كائن إلى يوم القيامة. وقال رسول الله صلى الله عليه وسلم: لما خلق الله السماوات والأرض كان العرش على الماء، وكتب ما سيحدث، وخلق كل شيء من الماء. رواه إمام مسلم في صحيحه. وقال رسول الله صلى الله عليه وسلم: كان الله ولم يكن شيء قبله، وكان عرشه على الماء، وكتب في اللوح كل شيء سيكون قبل أن يخلق السماوات والأرض. رواه إمام مسلم في صحيحه. আজকে আমরা আলোচনা করব মিন আয়াতিল ই'জাজিল ইলমি আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম এই কিতাব থেকে। কিতাবটির নাম হচ্ছে আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিনের বর্ণনা। তো এই কিতাবের মধ্যে একটি শিরোনাম আছে, শিরোনাম হচ্ছে বাদউল খলক আল কলাম সুম্মাল মা ওয়া খুলিকাতিল আরদুনা মিনাল মা। এই শিরোনাম বোঝায় যে আল্লাহ তাআলার যে সৃষ্টির সূচনা করলেন, এই সৃষ্টি জগৎকে তিনি শুরু করলেন, সর্বপ্রথম তিনি কি সৃষ্টি করেছেন? প্রথমে তিনি সৃষ্টি করেছেন কলম, আল কলাম। এরপরে তিনি কলমকে বলেছেন যে তুমি সবকিছু লিখো। কলম কিয়ামত পর্যন্ত যা কিছু সংঘটিত হবে সবকিছু লিখে ফেলল।
এবং তিনি আসমান জমিন সবকিছু সৃষ্টি করার পূর্বেই তিনি সবকিছুর আগে পানি সৃষ্টি করলেন। আর তিনি যখন আসমান জমিন সৃষ্টি করলেন তখন তার আরশটা ছিল পানির উপরে ভাসমান এবং তিনি আরশে সমাসীন ছিলেন এবং সবকিছুকে, সকল সৃষ্টিকে তিনি পানি থেকে সৃষ্টি করেছেন এবং সকল সৃষ্টির মৌলিক গাঠনিক উপাদান হচ্ছে পানি। তো এটা হচ্ছে আজকের যে শিরোনাম, এই শিরোনামের মূল বক্তব্য। এখন এই মূল বক্তব্যটাকে আমরা কোরআনুল কারীম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসের মাধ্যমে আমরা আলোচনা করব এবং সাথে সাথে আধুনিক বিজ্ঞানের পর্যবেক্ষণ এবং গবেষণাগুলোও তুলে ধরব এবং আমরা চিন্তা করে দেখব যে এই বিজ্ঞানের গবেষণা এবং কোরআন হাদিসের বক্তব্যের সাথে কতটুকু মিল আছে। সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাইয়্যিন, আমি প্রতিটি জীবকে পানি থেকে সৃষ্টি করেছি। তো এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রতিটি জীবকে পানি থেকে সৃষ্টি করেছেন। তাহলে আমরা যে বললাম সৃষ্টির সূচনা হচ্ছে কলম, সেইটার সপক্ষে আমি যে হাদিস তিলাওয়াত করেছি, পাঠ করেছি, সেই হাদিসে উল্লেখ আছে আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করলেন। ফাকাল লাহু, এরপরে কলমকে নির্দেশ দিলেন, উক্তুব, হে কলম তুমি লিখো। ফাকাতাবা মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, এরপরে কলম লিখতে শুরু করলো এবং কিয়ামত পর্যন্ত যা কিছু হবে, যা কিছু সংগঠিত হবে সব কিছু লিখে ফেললো। তাহলে এই হাদিসটা ইবনে মাজার মধ্যে উল্লেখ আছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এই হাদিস কিন্তু প্রমাণ দিচ্ছে যে সবকিছুর সূচনা, সকল সৃষ্টির সূচনা হচ্ছে কলম। কলমের মাধ্যমে সবকিছুর সূচনা শুরু হয়েছে। সবার শুরুতে তো আল্লাহ তাআলা ছিলেনই। আল্লাহ তাআলার পূর্বে তো আল্লাহ তাআলার তো কোনো আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, সবসময় আছেন, সবসময় থাকবেন। কিন্তু মাখলুকের মধ্যে, সৃষ্টিজীবের মধ্যে সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে কলম। আমি আর একটি হাদিস যেটা পড়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস, লাম্মা খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদা কানা আল-আরশু আলাল মা। যখন আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই আসমান সমূহ, এই জমিন সমূহকে সৃষ্টি করলেন, তখন তার আরশটা পানির উপরে ছিল। ওয়াকাতাবা মা সায়াহদুসু, এবং তিনি তখনই পৃথিবীতে মহাবিশ্বে যা কিছু হবে সকল ঘটনা সব কিছুকে তখন লৌহে মাহফুজের মধ্যে লিখে ফেললেন কলমের মাধ্যমে, সবকিছু লিপিবদ্ধ হলো। ওয়া খালাকা কুল্লা শাইইন মিনাল মা, এবং প্রত্যেকটা জিনিসকে, প্রত্যেকটা জীবকে তিনি, প্রত্যেকটা বস্তুকে তিনি সৃষ্টি করলেন পানি থেকে। তাই এটা কিন্তু সহিহ মুসলিমের মধ্যে এই হাদিসটা বর্ণিত আছে। তাহলে এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম যে সৃষ্টির সকল সৃষ্টির মৌলিক গাঠনিক উপাদান হচ্ছে পানি। পানি থেকেই সবকিছু সৃষ্টি করা হয়েছে। আমরা আরো কিছু রেওয়ায়েত হাদিস বর্ণনা করে আমরা বিজ্ঞানের আলোকে এটার বক্তব্য তুলে ধরব। وقال أبو هريرة قال رسول الله صلى الله عليه وسلم كان الله ولم يكن شيء قبله وكان عرشه على الماء وكتب في اللوح كل شيء سيكون قبل أن يخلق السماوات والأرض. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কান আল্লাহু ওয়া লাম ইয়াকুন শাইউন ক্বাবলা, আল্লাহ তাআলা ছিলেন, তার পূর্বে কোনো কিছুই ছিল না। ওয়া কানা আরশুহু আলাল মা, এবং তার আরশ, তার সিংহাসনটা পানির উপরে ছিল। ওয়া কাতাবা ফিল লাউহি কুল্লা শাইইন, এবং তিনি লাউহে মাহফুজে সবকিছু লিখে ফেললেন। এই হাদিস কিন্তু আগে যে হাদিসটা আমরা তিলাওয়াত উল্লেখ করেছি সেই হাদিসের সাথে সেই হাদিসকেই সমর্থন করছে যে কলম সর্বপ্রথম সৃষ্টি করে কলমকে বললেন সবকিছু লিখে ফেলো, কলম সবকিছু লিখে ফেললেন। এখানেও কিন্তু সেই একই বক্তব্য। এবং এই ঘটনাটা হয়েছে ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন এই মহাবিশ্ব নবমণ্ডল ভূমণ্ডল সবকিছু সৃষ্টি করার পূর্বেই এটা হয়েছে। সবকিছু সৃষ্টি করার পূর্বেই কলম সৃষ্টি করে কলমকে নির্দেশ দিলেন সবকিছু লিখে ফেলো, কলম সবকিছু লিখে ফেললো। وقال رسول الله صلى الله عليه وسلم لما خلق الله السماوات والأرض وكان العرش على الماء وكتب ما سيحدث وخلق كل شيء من الماء. এই হাদিসের মধ্যেও, এই হাদিসেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এই হাদিসেও আমি মাত্রই যে বক্তব্যটা তুলে ধরলাম একই বক্তব্য।
وعن مجاهد قال خلقت الأرضون من الماء. وأخرجه الإمام البيهقي في الأسماء والصفات من طريق أبي نصر بن قتادة قال حدثنا أبو منصور النضربي قال حدثنا أحمد بن نجدة قال حدثنا سعيد بن منصور قال حدثنا أبو عوانة عن أبي بشر عن مجاهد قال خلقت الأرضون من الماء. الأسماء والصفات للبيهقي. ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ তার আল আসমা ওয়াস সিফাত কিতাবের দ্বিতীয় খণ্ডের 242 নম্বর পৃষ্ঠায় এই রিওয়ায়াতটি বর্ণনা করেছেন। এই রিওয়ায়াতটি সেখানে বর্ণিত হয়েছে। এই যে সনদটা আমি উল্লেখ করলাম, এই সনদের থ্রুতে এখানে একটা বক্তব্য ফুটে উঠেছে, সেটা হচ্ছে খুলিকাতিল আরদুনা মিনাল মা। আগের হাদিসে ছিল খুলিকাতিল আরদু মিনাল মা, আগের রিওয়ায়াতে ছিল যে জমিনকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে, কিন্তু এখানে বলা হলো খুলিকাতিল আরদুনা মিনাল মা, সকল জমিনকে, সাত জমিনকেই সৃষ্টি করা হয়েছে পানি থেকে। জমিন যে সাতটা, এটাও কিন্তু কোরআনুল কারীমের অন্য একটি আয়াতে কারিমা দ্বারা সমর্থনযোগ্য, সমর্থিত। ওয়ামিনাল আরদি মিসলাহুন্না, যে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনি ভাবে তোমাদের মাথার উপরে স্তরে স্তরে সাত আসমান সৃষ্টি করেছেন, এমনি ভাবে স্তরে স্তরে সাত জমিন সৃষ্টি করেছেন। ওয়ামিনাল আরদি মিসলাহুন্না। তো এখানে বলা হলো ওয়াখুলিকাতিল আরদুনা মিনাল মা, সকল জমিনকে পানি থেকে সৃষ্টি করা হয়েছে। তাহলে এখানে কিন্তু একটা সুন্দর বক্তব্য ফুটে উঠল যে এর আগে যে রেওয়ায়াত ছিল সেই রেওয়ায়াতে ছিল সকল কিছুকে, সব কিছুকে পানি থেকে সৃষ্টি করা হয়েছে। এখানে স্পেসিফিক শুধুমাত্র বলা হলো যে জমিনগুলোকে পানি থেকে সৃষ্টি করা হয়েছে। এরপরে চলেন আমরা সামনের রেওয়ায়াতটা দেখি। وأخرج الإمام ابن أبي شيبة من طريق محمد بن الحسن الأسدي قال حدثنا أبو عوانة عن أبي كثير عن مجاهد كذلك. مصنف ابن أبي شيبة. মুসান্নাফ ইবনে আবি শাইবার 7 নম্বর খণ্ডের 261 নম্বর পৃষ্ঠায় আরেকটি রেওয়ায়াত বর্ণিত হয়েছে, সেখানেও আন মুজাহিদিন কাযালিক, সেখানেও একই বক্তব্য, একই রেওয়ায়াত বর্ণিত হয়েছে। তার মানে খুলিকাতিল আরদু মিনাল মা, খুলিকাতিল আরদুনা মিনাল মা, জমিনকে যে পানি থেকে সৃষ্টি করা হয়েছে একই বক্তব্য সেখানেও বর্ণিত হয়েছে।
وأخرج الإمام الطبري من طريق المثنى قال حدثنا الحجاج بن المنهال قال حدثنا أبو عوانة عن أبي بشر عن مجاهد كذلك. تفسير الطبري جامع البيان تاشاكر. تفسير الطبري জামিউল বায়ান, এটা 12 নম্বর খণ্ডের 482 নম্বর পৃষ্ঠায় এই রিওয়ায়াতটি বর্ণিত আছে। এখানেও একই বক্তব্য, খুলিকাতিল আরদুনা মিনাল মা, জমিন সমূহকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে। وقال الإمام السيوطي في الدر المنثور ما نصه. وأخرج أبو سعيد بن منصور وابن أبي شيبة وابن جرير وابن المنذر وابن أبي حاتم والبيهقي في الأسماء والصفات عن مجاهد قال وخلقت الأرض من الماء. দুররুল মানসুরের 3 নম্বর খণ্ডের 472 নম্বর পৃষ্ঠায় এই রেওয়ায়তটি বর্ণিত আছে। এখানেও একই বক্তব্য, অখুলিকাতিল আরদু মিনাল মা, জমিনকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে। وفي عمدة القاري شرح صحيح البخاري وفي قوله تعالى وكان عرشه على الماء دلالة أن الماء والعرش كانا مبدأ هذا العالم لكونهما خلقا قبل خلق السماوات والأرض ولم يكن تحت العرش إذ ذاك إلا الماء. সহিহ বুখারীর একটি ব্যাখ্যা গ্রন্থ আছে, একটি সরা আছে, সেটার নাম হচ্ছে উমদাতুল কারি। উমদাতুল কারি খুবই গ্রহণযোগ্য একটি ব্যাখ্যা গ্রন্থ। এই উমদাতুল কারিতে একটা রেওয়ায়াত বর্ণিত আছে, সেটা হচ্ছে ওয়াকানা আরশুহু আলাল মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই কওল, যেই বক্তব্য কোরআনুল কারীমের এই আয়াতের ব্যাখ্যায় তারা বলেন, দালালাতুন আন্নাল মা ওয়াল আরশা কানা মাবদা হাযাল আলাম, যে পানি এবং আরশ, আরশ এবং পানি, আল্লাহ তাআলার যে আরশ এবং পানি, এই দুইটা হচ্ছে সৃষ্টির সূচনা, মানে সৃষ্টির শুরুতে এই দুইটা ছিল। লিকাউনিহিমা খুলিকা ক্বাবলা খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, কেননা এই দুইটিকে সৃষ্টি করা হয়েছে এই আসমান জমিন সৃষ্টি করার আগে। ওয়ালাম ইয়াকুন তাহতাল আরশি ইয যাকা ইল্লাল মা, আর তখন আরশের নিচে শুধুমাত্র পানি ছিল। وروى أحمد والترمذي مصححا من حديث أبي رزين العقيلي مرفوعا أن الماء خلق قبل العرش. ইমাম আহমদ এবং ইমাম তিরমিজি, এই হাদিসটা মারফু হাদিস, এই হাদিসটি বর্ণিত হয়েছে, বর্ণনা করেছেন ইমাম আহমদ এবং ইমাম তিরমিজি। সেটা কি বক্তব্যটা হচ্ছে আন্নাল মাআ খুলিকা ক্বাবলাল আরশি, পানিকে সৃষ্টি করা হয়েছে আরশের আগে। তার মানে বোঝা যাচ্ছে ওয়াকানা আরশুহু আলাল মা, আরশ ছিল পানির উপরে, সর্বপ্রথম পানি সৃষ্টি করা হয়েছে, এরপরে পানির উপরে আরশটা স্থাপন করা হয়েছে। وروى السدي في تفسيره بأسانيد متعددة أن الله تعالى لم يخلق شيئا مما خلق قبل الماء, যে আল্লাহ তাআলা পানি সৃষ্টি করার পূর্বে কিছুই সৃষ্টি করেননি। তার মানে বোঝা যাচ্ছে এই আসমান, জমিন, আরশ সবকিছু সৃষ্টি করার পূর্বে পানি সৃষ্টি করেছেন এবং পানি থেকেই অন্যান্য সবকিছু সৃষ্টি করেছেন। وفي تفسير ابن رجب الحنبلي قوله تعالى وهو الذي خلق السماوات والأرض في 6 أيام وكان عرشه على الماء، وقوله صلى الله عليه وسلم لأبي هريرة لما سأله مما خلق الخلق فقال له من الماء، يدل على أن الماء أصل جميع المخلوقات ومادتها وجميع المخلوقات خلقت منه. এখানে যে রেওয়ায়তটা বর্ণিত হয়েছে, এই রেওয়ায়তে একই বক্তব্য ফুটে উঠেছে। সেটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছিলেন, মিম্মা খুলিকাল খলকু, এই সৃষ্টিজীবকে কিসের থেকে সৃষ্টি করা হয়েছে? তিনি উত্তরে বললেন, ফাকাল লাহু মিনাল মা, এই সৃষ্টিজীবকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে। তাহলে এটা দালালত করে আন্নাল মা আসলু জামিউল মাখলুকাতি ওয়া মাদ্দাতুহা, পানি হচ্ছে সকল সৃষ্টির মৌলিক উপাদান, মৌলিক গাঠনিক উপাদান এবং তার মাদ্দা, মাদ্দা মানে হচ্ছে তার মূল, সবকিছুর সৃষ্টির মূলে হচ্ছে পানি। ওয়াফিল মুসনাদ মিন ওয়াজহিন আখার আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قلت يا رسول الله إذ رأيتك طابت نفسي وقرت عيني فأنبئني عن كل شيء فقال كل شيء خلق من الماء। মুসনাদের আরেকটা সনদে আরেকটা তুরুকে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ ইযা রাআইতুকা তাবাত নাফসি ওয়া qarrat আইনি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনাকে দেখি তখন আমার অন্তরে প্রশান্তি আসে, আমার চোখ শীতল হয়ে যায়। ফাআনবিইনি আন কুল্লি শাইইন, আমাকে সবকিছু সম্পর্কে আপনি জানিয়ে দিন। ফাকালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু শাইইন খুলিকা মিন মা, সব কিছুকে, সকল সৃষ্টিকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে। وقد حكى ابن جرير وغيره عن ابن مسعود رضي الله عنه وطائفة من السلف أن أول المخلوقات الماء। এখানে আরেকটা তুরুক বর্ণিত হয়েছে, আরেকটা রেওয়ায়েত, সেখানেও বলা হয়েছে আন্না আউয়াল মাখলুকাতি আল মা, সকল সৃষ্টির শুরুতে ছিল পানি এবং পানি থেকেই সবকিছু সৃষ্টি করা হয়েছে। وفي صحيح مسلم عن عبد الله بن عمرو عن النبي صلى الله عليه وسلم قال: إن الله قدر مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض ب50,000 سنة وكان عرشه على الماء. এই সহিহ মুসলিমের এই রিওয়ায়াতে তাকদির বিষয়ক একটা বিষয় ফুটে উঠেছে। তো আমরা তাকদির বিষয়ে আলোচনায় যাব না, আমরা শুধু এখান থেকে একটা বিষয় বুঝতে পারি, সেটা হচ্ছে যে ইন্নাল্লাহা কদ্দারা মাকাদির আল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকা আস-সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফ সানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর পূর্বে এই তাকদীরকে লিপিবদ্ধ করেছেন। কিয়ামত পর্যন্ত যা কিছু সংগঠিত হবে সবকিছু লিপিবদ্ধ করে রেখেছেন। ওয়াকানা আরশুহু আলাল মা, আর তখন আরশ ছিল পানির উপরে। তাহলে এতক্ষণ আমরা যেই হাদিস, কোরআনুল কারীমের যে আয়াত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে বর্ণিত হাদিস এবং বিভিন্ন তাবেঈ সাহাবীদের থেকে যে মওকুফ রিওয়ায়াত এবং যে আসারগুলো উল্লেখ করলাম, সবকিছুর সমন্বয়ে আমরা যদি আলোচনা করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহু আল কলাম। এরপরে কলমকে বলেছেন তুমি লিখো, উকতুব ফাকাতাবা মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। এরপরে এই কলম কিয়ামত পর্যন্ত যা কিছু সংগঠিত হবে সবকিছুকে লিপিবদ্ধ করে রেখেছে। এবং এই রেওয়ায়াতগুলো থেকে যা বোঝা যাচ্ছে, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি সৃষ্টি করেছেন এবং পানির উপরে আরশকে স্থাপন করেছেন, আরশের উপরে তিনি সমাসীন ছিলেন। এরপরে তিনি আসমান জমিন সবকিছু তিনি সৃষ্টি করেছেন, এই মহাবিশ্ব সবকিছু সৃষ্টি করেছেন। তো এখানে যে বারবার একটা কথাই কিন্তু ফুটে উঠছে, ওয়াখুলিকা কুল্লু শাইইন মিনাল মা ওয়া খুলিকাতিল আরদুনা মিনাল মা ওয়া খুলিকাতিল আরদু মিনাল মা। এই সকল সৃষ্টিকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে, জমিনকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে, জমিন সমূহকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, সকল জীবকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে। বারবার যে বিভিন্ন রেওয়ায়াতে, কোরআনুল কারীমের আয়াতে, হাদিসে, তাবিঈদের থেকে বর্ণিত আসারে, সাহাবীদের থেকে বর্ণিত মওকুফ হাদিসে, সবকিছুতে শুধু বারবার বলা হচ্ছে পানি থেকে সবকিছু সৃষ্টি করা হয়েছে। আসুন এবার আমরা বিজ্ঞানের আলোকে এটা ব্যাখ্যা করি। আধুনিক বিজ্ঞানও এটা বলে যে আমাদের যে পৃথিবী, এই পৃথিবীটা একটা হচ্ছে জল আর একটা হচ্ছে স্থল। পৃথিবীর পানির পরিমাণ প্রায় 70 ভাগের বেশি। আপনি একটু চিন্তা করে দেখেন কতটুকু মাটি আর কি পরিমাণ পানি। এই যে সীমাহীন সাগর, মহাসাগর, নদী, নালা, খাল, বিল সবকিছুই পানি। তাহলে পানির পরিমাণ কত বেশি পৃথিবীতে?
এবং আমরা যদি চিন্তা করি প্রত্যেকটা জীবকে ধরে যে পৃথিবীতে কি পরিমাণ পানি, এবং মানুষকে নিয়ে যদি আপনি চিন্তা করেন যে প্রত্যেকটা জীবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াজআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাই, প্রত্যেকটা জীবকে তিনি পানি থেকে সৃষ্টি করেছেন। আমরা যদি মানুষের কথা চিন্তা করি তাহলে ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি মানুষকে সৃষ্টি করেছি বীর্য থেকে, বীর্যও কিন্তু পানি। তাহলে পানি থেকে আমাদের সৃষ্টি শুরু হলো। এবং আপনি যদি আমাদের দেহের গাঠনিক উপাদান হচ্ছে কোষ, যেটাকে আমরা সেল বলি, সেই সেলের গঠনটা হচ্ছে এরকম। সেই সেলের মধ্যে মাঝখানে একটা নিউক্লিয়াস আছে, চারপাশে মাইটোকন্ড্রিয়া, গলজি বস্তু, সাইটোপ্লাজম, প্রোটোপ্লাজম, অনেক কিছু আছে ওই কোষের মধ্যে। এবং ওই কোষের 70%-এর উপরেই হচ্ছে পানি। তার মানে আমাদের দেহের অধিকাংশ অংশই হচ্ছে পানি। এখন যদি আপনি উদ্ভিদ নিয়ে চিন্তা করেন, একটা উদ্ভিদের গাঠনিক উপাদানও হচ্ছে কোষ, গাছপালারও গাঠনিক উপাদান হচ্ছে কোষ। কোষকে ইংলিশে সেল বলে, CEL, sell. সেই সেলগুলো এরকম আকৃতির হয়, প্রাণীর আকৃতির মতো। প্রাণীর, মানুষের বা প্রাণীর দেহের কোষ যে আকৃতির, এই উদ্ভিদের কোষও কাছাকাছি আকৃতির। সামান্য কিছু পার্থক্য আছে দুইটি কোষের মধ্যে। এখানেও কেন্দ্রে নিউক্লিয়াস, চারপাশে গোলজি বস্তু, মাইটোকন্ড্রিয়া, সাইটোপ্লাজম, প্রোটোপ্লাজম। এই উদ্ভিদের কোষের মধ্যেও, উদ্ভিদের কোষেও অধিকাংশ অংশই হচ্ছে পানি। এবং পানির গুরুত্ব কত বেশি বেশি মানব জীবনে এবং উদ্ভিদের জীবনে। এরপরে আমরা যদি আসি যে খুলিকাতিল আরদুনা মিনাল মা, এই জমিনকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে, সেটাও যদি আমরা চিন্তা করি যে জমিনের মৌলিক উপাদান হচ্ছে পানি, তাহলে এই পৃথিবীটা কিভাবে সৃষ্টি হলো? আমরা যদি একটু গোড়ার দিকে যাই, বিজ্ঞানীরা একটা পর্যবেক্ষণ তুলে ধরেছে, পৃথিবী সৃষ্টি হওয়ার প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে এই পৃথিবীটা ছিল আগ্নেয়গিরির একটা গলিত দলা, একটা বলের মতো। আগ্নেয়গিরি কি? আগ্নেয়গিরি হচ্ছে ভূপৃষ্ঠে পৃথিবীর উপরিতলে কিছু কিছু ছিদ্র থাকে, ফাটল থাকে, ওই ছিদ্র থেকে গলিত সীসা বের হয়, গ্যাস বের হয়, উত্তপ্ত লাভা বের হয়, যেগুলো খুবই ভয়ানক। এই আগ্নেয়গিরি থেকে যে লাভা বের হয় এটাকে বলে আগ্নেয়পাত। তাহলে পৃথিবীর সৃষ্টির 4.5 বিলিয়ন বছর পূর্বে এটা ছিল আগ্নেয়গিরির লাভার মতো, গলিত অবস্থায় ছিল এবং এটা অত্যন্ত উত্তপ্ত ছিল, তাপমাত্রা অনেক বেশি ছিল।
এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে যখন এটার তাপমাত্রা কমতে থাকে, এটা শীতল হতে থাকে, তখন এখান থেকে জলীয় বাষ্প মুক্ত হতে শুরু করে, বিভিন্ন গ্যাস মুক্ত হতে শুরু করে, কার্বন ডাই অক্সাইড মুক্ত হতে শুরু করে, মিথেন গ্যাস মুক্ত হতে শুরু করে। এরপরে এই জলীয় বাষ্পগুলো উপরে চলে যায় উড়ে, সেখানে গিয়ে যখন তাপমাত্রা কম হয়, একটু শীতল পরিবেশ পায়, তখন জলীয় বাষ্পগুলো জমতে শুরু করে এবং জলীয় বাষ্প জমতে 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 বিশাল আকৃতির মেঘ তৈরি করে এবং এই মেঘগুলো একসময় আরো শীতল তাপমাত্রার কারণে মেঘগুলো ভারী বৃষ্টি বর্ষণ করে। এভাবে শত শত বছর, হাজার হাজার বছর, মিলিয়ন মিলিয়ন বছর ধরে বৃষ্টি বর্ষণের মাধ্যমে এই জলাশয়গুলো উৎপন্ন হয়। এই নদী নালা, খাল বিল, সাগর মহাসাগর উৎপন্ন হয় এই মিলিয়ন মিলিয়ন বছর বৃষ্টিপাতের কারণে। এই বক্তব্যটা কিন্তু কোনো কোরআনুল কারীম বা হাদিসের থেকে আমরা পাইনি, এটা কিন্তু বর্তমান বিজ্ঞানের একটা বক্তব্য। তাহলে পৃথিবীতে পানির সূচনা কিভাবে হলো এবং পৃথিবীর অধিকাংশ অংশই হচ্ছে জল বা পানি, সেটা কিন্তু আমরা এখান থেকে বুঝলাম। এই কিতাবের মধ্যে যেই কিতাব থেকে আমি আলোচনা করছি সেখানে আরেকটা শিরোনাম আছে, আল মাউ আসাসুল মাখলুকাত। পানি হচ্ছে সকল সৃষ্টির মৌলিক উপাদান। তো এখানে আরেকটা রিওয়ায়াত বর্ণিত আছে, রওয়া আবু হাতিম আল বাসাতি ফিল মুসনাদ الصحيح له من حديث أبو هريرة قال قلت يا رسول الله إذا رأيتك طابت نفسي وقررت عيني أنبئني عن كل شيء قال خلق كل شيء خلق من الماء। এই রিওয়ায়াতেও কিন্তু আমরা এতক্ষণ যেটা আলোচনা করলাম একই বক্তব্য ফুটে উঠেছে। তাহলে আমরা এতক্ষণ যেই আলোচনা করলাম এটার যদি খোলাসা বা সার কথা বলি, তাহলে আমরা বলতে পারি যে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। কলমকে নির্দেশ দিয়েছেন যে তুমি লিখো, কলম লিখতে শুরু করলো এবং কিয়ামত পর্যন্ত যা কিছু সংগঠিত হবে, যা কিছু হবে সবকিছু লিখে ফেললেন। এরপরে তিনি পানি সৃষ্টি করলেন এবং পানি থেকে সকল জীবকে তিনি সৃষ্টি করলেন। জীব, জড় পদার্থ, প্রাণী, মানুষ, উদ্ভিদ সবকিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি থেকে সৃষ্টি করেছেন। তাহলে কোরআনুল কারীমের এই আয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসে কত সুন্দরভাবে সৃষ্টি তত্ত্ব বা কসমোলজির বিষয়গুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এই কসমোলজি হচ্ছে বর্তমান আধুনিক বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি শাখা, যেখানে সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়। তো আমরা যে কিতাব থেকে আলোচনা করলাম সেখানে একটি শিরোনাম ছিল বাদউল খলক, যে সৃষ্টির সূচনা কি।
এবং সহিহ বুখারীতেও এরকম একটা বাব আছে, একটা অধ্যায় আছে, আউয়ালু বাদইল খালকি, যে সৃষ্টির সূচনা। ইনশাআল্লাহ আমরা সৃষ্টি সূচনা নিয়ে, কসমোলজি নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে আরো বিস্তারিত আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।